আর এবার একটা রাবণ নিয়ে প্রশ্ন করি। হ্যাঁ, রাবণের এই যে হিউজ একটা সাকসেস পেলো, তুমি তো নবাগতা ছিলে, তো তোমার ফিলিংসটা একটু শেয়ার করো। ইতিমধ্যেই আমরা সঙ্গে পেয়ে গেছি চেঙ্গিজের নায়িকা সুস্মিতা চ্যাটার্জিকে, যাকে নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বেশ ভালো মতন শুরু হয়ে গেছে। আর এবারে একটুখানি চেঙ্গিজ নিয়ে দর্শকদের কিছু বলে দাও। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আজকে একটা নতুনত্ব ভিডিও নিয়ে। এটা কিন্তু কোনো ফিল্ম রিভিউ নয়, এটা একটা ব্লগ। বেশ অনেকদিন পরে আমাদের চ্যানেল থেকে একটা ব্লগ যাবে আজকে, অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন আছি কলকাতা সাউথ সিটি মল। ও হ্যাঁ, আমি তো কমিউনিটি পোস্ট করেছিলাম, তোমরা অনেকেই জানো। আজকে আমরা চলে এসেছি তীরন্দাজ শবরের প্রিমিয়ার অনুষ্ঠানে। আমার জন্য এটা ফার্স্ট টাইম কোনো সিনেমার প্রিমিয়ারে আমি এসেছি, কিন্তু আমার হাজব্যান্ড এর আগেও এসেছে, তাই ও জানে ব্যাপারটা। আমি একেবারেই নতুন, আমি জানি না কিভাবে কি হয়, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে ব্লগিংয়ের মাধ্যমে শেয়ার করে নিই। তো দেখা যাক, এখন আমরা সাউথ সিটি মলের ফুড কোর্টে বসে আছি, এখন আমরা চলে যাব আইনক্সে। চলো দেখে নিই কীভাবে তীরন্দাজ শবরের প্রিমিয়ার অনুষ্ঠানটা সুসম্পন্ন হয়। দেখতে থাকো পুরো ব্লগটা। আমাদের সঙ্গে ইতিমধ্যে পেয়ে গেছি অভিনেতা নাইজেল আকারাকে, তীরন্দাজ শবরের সুমিত ঘোষাল ওরফে বুলু। তোমাকে আজকে বেশিক্ষণ জ্বালাবো না, কারণ তুমি ব্যস্ত আছো। জাস্ট দুটো প্রশ্ন। এক হচ্ছে যতটুকু বলা সম্ভব তোমার চরিত্রটা সম্পর্কে একটু দর্শকদের বলো।
এটাই বলবো যে বুলু বা সুমিত ঘোষাল, সে একজন ট্যাক্সি ড্রাইভার, শিক্ষিত হয়েও কাজ পায়নি বলে ট্যাক্সি চালায়, হয়তো একটা বস্তিতে থাকে এবং তার একটা আলাদা অরা আছে। বাকিটা জানার হলে ওর বডি, ট্যাক্সিতে একটা বডিও পাওয়া গেছে, ঠিক আছে, শবরের চোখে ও কিন্তু মেইন সাসপেক্ট। এর বাইরে কিছু জানতে হলে অবশ্যই হলে আসুন, সিনেমাটা দেখুন।
আর তোমার এত মানুষ, তুমি কতটা নিজে এক্সাইটেড শবরকে নিয়ে?
আমি প্রচুর এক্সাইটেড। আমার এক্সাইটেডের ফার্স্ট কারণ হচ্ছে যে 2 বছর 7 মাস 4 দিন পরে আমার একটা সিনেমা বেরোচ্ছে এবং আগে অগস্ট 23 তারিখ বেরিয়েছিল 2019 এবং 2022-এর 27শে মেতে বেরোচ্ছে। অনেকগুলো কারণ ছিল, কোভিড, অন্য বিভিন্ন রকম প্রবলেম ছিল যার জন্য বেরোচ্ছিল না, সেই অজুহাতগুলো দেবো না, কিন্তু এতদিন পরে বেরোচ্ছেন তো হলে আসুন আর সিনেমাটা দেখুন।
Thank you Nigel. আমাদের সঙ্গে ইতিমধ্যে পেয়ে গেছি সদ্যপ্রাপ্ত বাংলা সিনেমা একেনের বাপি বাবুকে। আমি শুধু দাদাকে জিজ্ঞাসা করব, তুমি তো আজকে শবরের প্রিমিয়ারে এসেছো, তুমি শবর নিয়ে কতটা এক্সাইটেড?
আমি খুবই এক্সাইটেড। আমার মনে আছে আমি যখন প্রথম শবর দেখি, আমি অপুদার এই ম্যাগনিফিসেন্ট পারফরমেন্স, এই ক্যারিশমাটা দেখে পাগল হয়ে যাই। তো শবর খুবই কাছের আমার একটা বলতে পারো ফ্র্যাঞ্চাইজ। তো সেখানে শবর এটা 3 নম্বর একটা আবার মানে অরিন্দমদা নিয়ে এসছে শবরকে। তো আমি খুবই এক্সাইটেড যে নতুন আবার কি দেখতে চলেছি।
শবরের চরিত্রতে শাশ্বত চট্টোপাধ্যায় ছাড়া কি আর কাউকে কখনো ভাবতে পারো?
আমি তো ভাবতে পারি না, একদমই নয়। অপুদার কোনো জুড়ি মেলা ভার।
তো অপুদা ছাড়া অন্য কাউকে ভাবা খুবই কঠিন। আর অপুদা যেরকম একটা মানে শবরকে যেভাবে গত দুটো ছবিতে যেভাবে প্রতিস্থাপন করেছে, তারপরে তো ভাবার কোনো জায়গাই নেই।
তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি বলবো এই আপনারা অলরেডি শবরকে এত ভালোবেসেছেন, অরিন্দমদা আবার নতুন নিশ্চয়ই কোনো চমক নিয়ে শবরকে নিয়ে আসছে, তো আপনারা দেখুন হলে গিয়ে দেখে জানান কেমন লাগছে। কারণ all the best to whole Shabor team.
Thank you দাদা। আমাদের সঙ্গে ইতিমধ্যে আমরা পেয়ে গেছি পণ্ডিত bickram ghosh কে, এবং যিনি এই গোটা সিনেমাটার মিউজিক করেছেন। অসম্ভব সুন্দর মিউজিক আমরা ট্রেলারেই শুনে ফেলেছি। আপনি শুধু বলুন যে এত সুন্দর মিউজিকটা আপনি করলেন কেমন করে?
না, শবরের তো একটা ফ্র্যাঞ্চাইজি এটা, this is the fourth Shabor. তো শবরের একটা ধারা আছে মিউজিকের, এই সাউন্ডটা এবার শবর থেকেই সেটেল করা হয়েছিল, কারণ এবার শবর আর হরর ব্যোমকেশ প্রায় পাশাপাশি রিলিজ হয়েছিল। তো ব্যোমকেশ শবর দুটোই detective, কিন্তু টাইম স্প্যানটা একদম আলাদা। তো আমরা ইচ্ছে করে অরিন্দম আর আমি মিলে ভেবেছিলাম যে কীভাবে সাউন্ডস্কেপটাকে সম্পূর্ণ আলাদা রাখা যায়। তো Shabor is more of an electronica soundscape, যেখানে একদম এজি ইলেকট্রনিকা সাউন্ডস, খুব বেছে বেছে সাউন্ড দেওয়া হয়েছে।
একদম,
দেখবে যে একদম পেছনে হয়তো একটা কোণ থেকে একটা ছোট্ট আওয়াজ আসছে, যেগুলো খুব সফিস্টিকেটেড। তো এই শবরের যে মস্তিষ্কের সফিস্টিকেশন, সেটা আমরা সাউন্ডস্কেপে ধরার চেষ্টা করছি। আর গান তিনটে রয়েছে, দুটো তো আইটেম সং, ভেরি সোজাসুজি আপ, হ্যাঁ একটা শোনা হয়েছে।
তার মধ্যে একটা আমরা শুনেছি।
আর আরেকটা ছবির শেষে আসছে, যেটা তিমিরের গাওয়া, which is a kind of a dark summation of the whole Shabor franchise. তো আবার আসছে এরকম একটা বলে আর কি।
আমরা আরও এরকম সুন্দর কাজ আপনার কাছ থেকে পেতে চাই।
Please,
মানে শবর মানেই এবার bickram ghosh ছাড়া আর কাউকে ভাবা যাবে না, মানে অন্তত আমরা অডিয়েন্সটা তাই ফিল করেছি। তো আপনি আমার প্রণাম নেবেন, খুব ভালো থাকবেন।
সবাই।
এখন যাকে সঙ্গে পেয়ে গেছি তার সম্পর্কে নতুন করে বলবার আর কোনো অবকাশ নেই।
নতুন করে বলো, আমি নতুনভাবে শুরু করছি তাই।
নতুন করে কি বলবো, শুধু একটুখানি বলুন যে শবর নিয়ে আপনি কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো বটেই, কারণ অরিন্দম যতগুলো শবর করেছে প্রতিটি শবরই খুব সুন্দর এবং making wise, acting wise, cinematography wise, এটার জন্য এক্সাইটমেন্ট। আমি জানি যে ভালো ছবি হয়, কারণ Arindam is a potential director, so ওর কাছ থেকে ভালো ছবিই পাবো। এখন দেখি ছবি, তারপরে ভালো মন্দ বিচার করব।
বাংলার দর্শক তো আবার হলে ফিরছেন প্যান্ডামিক সিচুয়েশনের পরে, আপনি কতটা আনন্দিত?
দারুণ আনন্দিত মানে এক্সাইটেড এত, আমি তো জনে জনে বলে বেড়াচ্ছি।
এবার বাংলা ছবি দেখুন, এবার হলে যান, আর ঘরে বসে কেন, আর কতদিন কোনো ব্যাঙ হয়ে থাকবেন, এবার একটু যান, আমাদের দিকে তাকান, বাংলা ছবির ভবিষ্যৎ আপনাদেরই হাতে, যান অপরাজিত দেখুন, শবর দেখুন, বেলা শুরু শুরু দেখুন, কৌশিক গাঙ্গুলি, এই পরপর পাইপলাইনে এত ভালো ভালো ছবি আসছে যে দর্শককে যেতেই হবে, যেতেই হবে। বুঝতে পারছে যে ও ঘরে বসে ছোট্ট ফোনে ছবি দেখার নয়, ছবি দেখতে গেলে ছবির যে টোটাল, মানে আমি বলছি যে এখন যে প্রযুক্তি এসছে সেই প্রযুক্তি যেভাবে ব্যবহার করা হয় ছবিতে, সেগুলো মিস করছে ওই ছোট্ট মুঠো ফোনে। তো হলে বসে এসে বাবা এটা হলে বসেই তো দেখা উচিত, এই ভুলগুলো ভাঙছে এবং তার ফলে এত দর্শক হলমুখী হচ্ছে।
একদম
তো হলে টিকিট পাওয়া যাচ্ছে না, সব থেকে বড় কথা যে গেলে অল অন এ সাডেন যদি কেউ যায় তো অপরাজিত টিকিট পাবে না, কি বেলা শুরুর টিকিট পাবে না।
একদম,
এইটা আবার সেই স্বর্ণযুগ ফিরে আসছে এবং আমার আরও বড় করে ফিরে আসছে।
অনেক ধন্যবাদ।
সবটাই দত্ত হচ্ছে ধন্যবাদ প্রাপ্য অনিক দত্ত এবং এই সমস্ত arindam sil, কৌশিক গাঙ্গুলি, যারা এখন পাইপলাইনে যেসব ছবি আসছে বিউটিফুল। আমি বলবো সবাইকে, দর্শককে, যারা ছবি দেখেন, আগে দেখতেন রেগুলারলি, তারা হলে এসে দেখুন। ধন্যবাদ।
সময় নেব না, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই স্ক্রিনিং। কতটা নার্ভাস ফিল করছো?
আর নার্ভাস তো লাগছে না। অরিন্দম দা যেখানে ডিরেক্টর, সেখানে তিনি 100%, মানে আর্টিস্টদের কাছ থেকে 100% একদম যতক্ষণ না শটটা নিখুঁত হচ্ছে অরিন্দম দা 100% নিয়ে নেয়। তো সেখান থেকে একটা কনফিডেন্স তো আছেই যে এখানে ক্যাপ্টেন arindam sil, সেখানে একটা বিশাল বড় কনফিডেন্স। আর আমরা আমাদের 100% দিয়ে দিয়েছি। আশা করি অডিয়েন্সের খুব ভালো লাগবে। অডিয়েন্স আগের তিনটে শবরকে যেভাবে অ্যাকসেপ্ট করেছে, tirandaj শবরকে সেইভাবে তার থেকে বেশি আমার মনে হয় অ্যাকসেপ্ট করবে।
একদম।
Thank you.
Saswata চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করবার অভিজ্ঞতাটা একটু বলো।
শাশ্বতদা সেটে থাকা মানে হচ্ছে সব সময় মজা করে, মানে লাইক আমরা পিকনিক করছি এরকম সব সময় হাসাচ্ছে, মজা করছে, মনেই হয় না আমরা শুটিং করছি, মানে হেসে গেলে আমরা শুটিং করে ফেলেছি।
নাইজেলদার সঙ্গে কাজ করে কেমন লাগে?
নাইজেলদা বরাবর, নাইজেলদা কখন কোথাও আমার মনে হচ্ছে একটু চুপচাপ, সবসময় মনে হয় একটু ক্যারেক্টারেই ঢুকে থাকে নাইজেলদা, খুব ভালো। নাইজেলদার আমি বিগ ফ্যান।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছো?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আগের তিনটে শবরকে অডিয়েন্স যেভাবে নিয়েছে, আশা করি এই শবরটা আরও বেশি হলে গিয়ে মানুষ দেখে যেন আরও বেশিভাবে হিট করে।
Thank you so much. ইতিমধ্যেই আমাদের সঙ্গে পেয়ে গেছি আমার ভীষণ পছন্দের একজন অভিনেতা ঋতব্রতকে। ঋতব্রতকে জিজ্ঞাসা করব, তুমি শবরের প্রিমিয়ারে এসেছো, তুমি শবর নিয়ে ঠিক কতটা এক্সাইটেড?
অরিন্দম কাকু যখনই থ্রিলার কোনো ছবি বানায়, আমার মনে হয় যে সেটা সবসময় একটা বই, মানে আমি বলছি শুধু শবর নয়, ব্যোমকেশের ক্ষেত্রেও যদি দেখো, অরিন্দম কাকু কিন্তু বই থেকে ছাপিয়ে বেরিয়ে দর্শকদেরকে এমন একটা কিছু উপহার দেন যে কারণে এত ভিড় বক্স অফিসে প্রতিবার।
একদম।
এবং আমার মনে হয় যে তীরন্দাজ শবরের ট্রেলার দেখার পর থেকেই আমরা প্রচণ্ড এক্সাইটেড। অবভিয়াসলি apu কাকু অ্যাজ শবর, মানুষজন এত ভালোবাসেন তাকে, he is one of the greatest actors we have, এবং অত্যন্ত এক্সাইটেড এই ছবিটা দেখার জন্য।
তোমার সঙ্গে আমরা শাশ্বতবাবুকে একসঙ্গে কবে দেখতে পাবো প্রজেক্টে?
এইটা আমার মনে হয় ডিরেক্টররা বলতে পারবেন, অরিন্দম কাকু বলতে পারবেন।
apu কাকু নিজে হয়তো বলতে পারবেন, তবে আমি খুবই এক্সাইটেড, মানে আমার বাবাদের বন্ধু, সো আমার মনে হয় বাবার প্রজন্মের যে কোনো আমি যাদেরকে ছোটো থেকে দেখে বড় হয়েছি তাদের সাথে যখন কাজ করব আমার মনে হয় অনেক কিছু শিখবো। সো আমি শেখার অপরচুনিটির জন্য ওয়েট করছি।
Thank you so much.
Thank you so much. Thank you.
আমরা ইতিমধ্যে সঙ্গে পেয়ে গেছি লহমাকে, এবং লহমার সম্পর্কে নতুন করে বলবার কিছু নেই, তোমরা রাবণেই একদম জাতা হয়ে গেছে ব্যাপারটা। আমি তোমাকে জাস্ট জিজ্ঞাসা করব যে তুমি শবর নিয়ে, শবরের প্রিমিয়ারে এসেছো, শবর নিয়ে কতটা এক্সাইটেড?
আমি ভীষণ এক্সাইটেড। আর আজকে এরকম একটা সুন্দর প্রিমিয়ার অরিন্দমদার, আমরা সবাই আজকে এসেছি সাপোর্ট করার জন্যে। আর এত সুন্দর একটা কাজ, শাশ্বতদা আছে, দেবলিনা আছে, সবাই মিলে আমার মনে হয় একটা জমজমাট একটা দারুণ মুভি হতে চলেছে। আর আমার তো এরম টাইপের মুভিজ খুব ভালো লাগে, এরম থ্রিলার মিস্ট্রি। সো আমি খুব I am looking forward to it আর খুব এক্সাইটেড।
আর এবার একটা রাবণ নিয়ে প্রশ্ন করি। হ্যাঁ, রাবণের এই যে হিউজ একটা সাকসেস পেলো, তুমি তো নবাগতা ছিলে, তো তোমার ফিলিংসটা একটু শেয়ার করো।
অসাধারণ ফিলিং। আমার খুব প্রথমেই বলবো আমার দর্শকদেরকে thank you জানানোর, কারণ এতজন মিলে রাবণ দেখছে এখনও, প্রায় আমাদের 29 তারিখ, এক মাস, তাও রোজ সোশ্যাল মিডিয়াতে কিছু না কিছু আমি দেখতে থাকি, লোকেরা ট্যাগ করে, রিলস বানাচ্ছে, গানগুলো তো প্রথমেই হিট হয়ে গেছিলো, আর মুভিটা দেখেও এতজনের ভাল লেগেছে যে আমার সেটাই এত এক্সাইটেড লাগছে আর খুব ভালো লাগছে, হ্যাপি লাগছে, মনে হচ্ছে যে ঠিক আছে পুরো জিনিসটা যে এত সাকসেসফুল হয়েছে, এটাই আমাদের মানে ইচ্ছে ছিল।
প্রায় এক মাস। একদম একদম। এবং এর সব থেকে বড় কারণ হচ্ছে জিদ্দা এবং তোমার জুটিটাকে এত মিষ্টি দেখতে লেগেছে যে এটা জাস্ট অভাবনীয় ছিল।
Thank you, thank you.
Thank you so much, thank you. ইতিমধ্যেই আমরা সঙ্গে পেয়ে গেছি চেঙ্গিজের নায়িকা সুস্মিতা চ্যাটার্জিকে, যাকে নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বেশ ভালো মতন শুরু হয়ে গেছে। আমি শুধু তোমাকে জিজ্ঞাসা করব, তুমি শবরের প্রিমিয়ারে এসেছো, তুমি শবর নিয়ে কতটা এক্সাইটেড?
আমি শবর নিয়ে ভীষণভাবে এক্সাইটেড, because আমরা সবার যেমন শবর is favourite, আমারও ভীষণ favourite detective thing and I love it so much. So আমি ভীষণভাবে এক্সাইটেড যে কতক্ষণ আমি ভিতরে যাব, আমি দেখবো what is actually happening next. Okay, আর আরও বেশি আমার এক্সাইটমেন্ট লেভেল ওপরে আছে because আমার নেক্সট রিলিজ অরিন্দম শীলের সাথে, সো ওই জন্য আমার খুব খুব ভীষণ খুশি হচ্ছে আজকে প্রিমিয়ারে এসে।
শবর চরিত্রটাতে শাশ্বত বাবুকে ছাড়া আর কখনো কাউকে ভাবতে পারো? মানে কোনো ভেবেছো এভাবে কখনো শবর অন্য কেউ?
আমি অ্যাকচুয়ালি না সত্যি আমি শাশ্বত দাকে ছাড়া আর কাউকে ভাবিনি, আর হয়তো ভাবতে পারবো না। আমার মনে হয় সবাই, আমরা সবাই তাই, because শাশ্বত দাকে এমনভাবে আমরা দেখে এসেছি, আমার মনে হয় তার থেকে বেশি আমরা কিছু ভাবতেও চাইবো।
আর এবারে একটুখানি চেঙ্গিজ নিয়ে দর্শকদের কিছু বলে দাও।
চেঙ্গিজের শ্যুট চলছে, আমরা খুব ভালোভাবে শ্যুট করছি, খুব মজা হচ্ছে শ্যুটে। তো আমরাও ওয়েট করছি কতক্ষণে ফিল্মটা আমরা দর্শকের সামনে আনতে পারবো। আর জিৎদার সাথে শ্যুট করে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। Is very cooperative, very helpful and the whole team is very nice. And আমি ভীষণ হ্যাপি যে আমি এত ভালো ভালো মানুষদের সাথে কাজ করতে পারছি। So wait for it, Chengiz আসছে জলদি।
বাংলার দর্শকদের কি বলবে?
বাংলা দর্শকদের বলবো যে আপনারা সিনেমা হলে আসুন, বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমাকে উঠতে হেল্প করুন। এই কোভিডের পর সিচুয়েশন খুবই খারাপ, কিন্তু আমি বলবো যে আপনারা আসুন, আপনারা না হেল্প করলে আমরা কি করে কাজ করব বলুন।
Thank you so much. আমাদের সঙ্গে ইতিমধ্যে পেয়ে গেছি অভিনেতা দীপাঞ্জন ভট্টাচার্যকে। তাকে তোমরা রাবণে দেখে ফেলেছো অলরেডি। আমি তোমাকে জাস্ট জিজ্ঞাসা করব যে তুমি শবর নিয়ে কতটা এক্সাইটেড?
না, শবর যখন প্রথম রিলিজ করেছিল, প্রথম শবর আর কি, তখন মনে হয়েছিল যে ফেলুদা, ব্যোমকেশ আর যা যা হয় goyenda কাহিনী, তার বাইরে না খুব কাছের একজন মানুষকে মনে হচ্ছিল পেয়েছিলাম, যে আমরা পুলিশ মানে কলকাতা পুলিশকে সবসময় দেখি চোখের সামনে, কিন্তু তাদের মধ্যে যে detective রা কীরমভাবে কাজ করে বা তাদের মধ্যে একজন পুলিশ অফিসার সে কীভাবে কাজ করে সেটা আমরা চট করে দেখতে পাই না।
একদম
তো শবর আমাদের সেই স্বাদটা দিয়েছিল আর কি, যার ফলে তারপর থেকে যত শবরই হয়েছে প্রত্যেকটা দেখার জন্য একটা আগ্রহ থেকেই যায়, থাকে, দেখেছি।
একদম
তো এটা তো ডেফিনেটলি আজকে রিলিজ করবে। এবং অরিন্দমদা প্রথম যখন শবর করেছিল, শবর করে কিন্তু অরিন্দমদা তাক লাগিয়ে দিয়েছিল, মানে সবাই সবাই ভেবেছিল এটা কী হয়েছে এবং কী বানিয়েছে, arindam sil এরকম একটা ছবি বানাতে পারে, লোকে প্রথমে তো ভাবতেই পারেনি আর কি।
তো একদম একদম।
তো যার ফলে এখন এক্সপেকটেশনটা অনেক বেড়ে গেছে, আমরা একটা দারুণ কিছু দেখার অপেক্ষায় আছি, সেটা দেখতেই ঢুকবো আর কি।
এই যে এত মানুষ দেখছো, বাংলার মানুষ আবার হলমুখী হচ্ছেন কোভিডের পরে, কতটা আনন্দিত অ্যাজ অ্যান অ্যাক্টর হিসেবে?
না না, সে তো ডেফিনেটলি, এটাই তো আনন্দ। দেখুন, এটাই তো আমরা চাই। আমরা কাজ করে পারিশ্রমিক পাই, এটা খুব সত্যি কথা, খুব ঠিক কথা, সেটাই আমার সংসার চলে হয়তো, কিন্তু মানুষ যদি সেই কাজটা না দেখে, মানুষ যদি সেটা প্রশংসা না করে বা সেটা তার ভালো লাগলো খারাপ লাগলো what ever, সেইটা যদি না হয় তাহলে কিন্তু সেই কাজটা করার কোনো মূল্য থাকে না আর কি।
একদম।
আমরা যখন থিয়েটার করেছি, আমরা সবসময় চাই যে একটা ভরা হল থাকবে, কিন্তু আবার এরকমও হয়েছে একজন দর্শক, দুজন দর্শক, পাঁচজন দর্শক, তাদের জন্য আমাদের পারফর্ম করতে হয়েছে, আমরা পারফর্ম করেওছি, কিন্তু আমরা সবসময় চাই যাতে হলটা ভরে থাকে।
হুম হুম একদম
এরকম আস্তে আস্তে এইটা চেঞ্জ হয়েছে, ট্রেন্ডটা আবার এসছে, মানুষ হলমুখী হচ্ছে কোভিড এইসব সমস্ত কিছু কাটিয়ে, এবং আশা করব আগামী দিনে বাংলা ভালো কন্টেন্টে যত ছবি আসবে, যত ছবি হবে, লোকে হলে এসে ছবিগুলো দেখবে।
একদম। Thank you দাদা।
সো বন্ধুরা, তোমরা দেখলে আমরা কিভাবে প্রিমিয়ারটা এনজয় করলাম এবং বেশ কিছু মানুষের ইন্টারভিউ সেশন, মানে তারা কতটা এক্সাইটেড ছিলেন tirandaj shabor নিয়ে, সেটাও তোমাদেরকে জানাতে পারলাম। আর আমাদের সিনেমাটা কেমন লাগলো সেটা খানিকক্ষণ পরে রিভিউটা আসছে। সিনেমাটা রিলিজ হোক, অফিসিয়ালি রিলিজ হয়নি এখনও, আমরা প্রিমিয়ার দেখলাম, সেই কারণে এখন রিভিউ দেবো না, তোমরা সকলে হলে আগে দেখো। চলো চলো, আর এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি না, ভিডিওটা এখানে শেষ করলাম।